পরিব শিকরণ তাবিজ তো অনেক ভাইয়েরা এবং অনেক বোনেরা আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আমার স্বামীর কথা শুনে না ভাই আমার স্ত্রীর কথা শুনে না তো কিভাবে আমি তাকে বস করব কিভাবে তাকে বাধ্যগত করব তো তাদের অনুরোধে তারা বলছিল একটা বিদ্যা দেন সহজ নিয়মে বিদ্যা দেন তাদের অনুরোধে দেখেন স্ক্রিনে নকশাটা স্ক্রিন সর দিয়ে নেন এই নকশাটা আমি আপনাদেরকে দিলাম এইটার মাধ্যমে আপনারা আপনারা নিজেদের কাজ নিজেরা সমাধান করে নেবেন নিজেদের কাজ নিজেরাই করে স্বামীকে বাধ্যগত করতে পারবেন নিজের স্ত্রীকে বাধ্যগত করতে পারবেন পছন্দের নারীকে পছন্দের পুরুষকে বাধ্যগত করতে পারবেন সে পৃথিবীর যে প্রান্তে থাকুক আজকে এই মহাযজ্ঞের আসনে সময় আমি কাজটা করেছি তো এটা আপনাদেরকে দিতেছি যাতে করে আপনারাও উপকৃত হতে পারে আপনারা ফোন দিয়ে যে বলছেন যাতে করে হতাশগ্রস্ত না হন যে যে সহজ নিয়ম যে সহজ বিদ্যাটা আপনারা চাইছেন আমি সহজ বিদ্যাটা দিতেছি একদম সহজ তবে ভাই আপনাদেরকে অনুরোধ এই বিদ্যার প্রতি বিশ্বাস রাখতে হবে কারণ আপনারা বা দশ জায়গায় মূলত দেখা গেছে ভিডিও দেখেন দশ জনের ভিডিও দেখেন ঠিক আছে এটা দেখতে পারে এটা আপনাদের অধিকার আছে এটা সমস্যা নাই ভিডিও দেখেন যেটা ভালো লাগে সেটাই ফোন করেন কিন্তু দেয় এবার একটু বন্ধ করে নিজের কাজ নিজের সমাধান করেন কারণ ইউটিউবে যা দেখতেছেন আপনি ইউটিউবে কিন্তু এরকম ভাবে দেখতে আমি যেরকম দিতেছি এরকম ভিডিও কিন্তু কেউ দেখায় না ইউটিউব যত সকল ভিডিও আপনারা দেখবেন যে আপনাদেরকে ভুলভাল নিয়ম বুঝাই দিয়ে দিবে কিন্তু সঠিক নিয়মটা দিবে না কারণ দিলে তাদের ব্যবসা থাকবে না আমাদের যে বিদ্যাটা একদম আমি সিদ্ধ করে আমা রাতে সিদ্ধ করে আমি আপনাদেরকে এই বিদ্যাটা দিতেছি এইটা যারা কাজ করছে ফলাফল পাইছি তারপরে আমি আপনাদেরকে দিতেছি যারা বিদেশ থেকে দেশ থেকে বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে করতে তাদের ক্ষেত্রে এটা এবং এবং শুধু ব্যবহার বৈশ্বিক কিভাবে করবেন পূর্ণাঙ্গ নিয়ম আমি আপনাদেরকে আস্তে আস্তে ধীরে ধীরে বলে দিতেছি ভিডিও না টেনে দেখতে থাকেন তো প্রথমত বলি এই কাজটা করার সময় হচ্ছে শুক্রবার দিন বিশেষ করে শুক্রবার এবং সোমবার দিন আপনারা এই কাজটাকে করবেন এবং અમાবশ থাকল અમાবশ রাতে করতে পারেন না তবে અમાবশ রাতে করছি ওই সময় আপনাদের জন্য ভিডিও করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য তো যাই হোক প্রথমত এই বিদ্যাটার প্রতি আপনার বিশ্বাস স্থাপন করতে হবে ভক্তি রাখতে হবে রেখে আপনার gurur কাছে অনুমতি নিতে হবে নিয়ে যে দিন বললাম শুক্রবার অথবা সোমবার দিন রাত্রি বেলা আপনাদেরকে মম আগরবাতি জ্বালায় আসন করে গোসল করে তারপরে পবিত্র হয়ে বসতে হবে বসে এই যে স্ক্রিনে যে অক্ষরা দেখতেছেন এই নকশাটাকে আপনাকে অবশ্যই অঙ্কন করতে হবে তো এটা অঙ্কন করার ক্ষেত্রে আপনি যে বস করবেন মনে করেন যে আপনি করবেন তো বিশেষ করে এটা যে সাধক যে তান্ত্রিক নিয়ম হচ্ছে ওই তান্ত্রিকের দুই কনিষ্ঠাঙ্গুল ডান হাতের কনিষ্ঠাঙ্গুল এবং বাম হাতের কনিষ্ঠাঙ্গুল থেকে এক ফুটা এক ফুটা করে দুই ফুটে রক্ত নেওয়া এবং ওই রক্ত সাথে মেশক জাফরান এবং কামসেঁদুর মিশ্রিত করে নেওয়া তো এটা ওনাকে করতে ভয় পান রক্ত বের করতে একটু একটু সামান্য পিন দিয়ে খোঁচা দিলে রক্ত বের হয়ে যাবে ওইটা দিয়ে আপনার মেশক জাফরান কাল এবং কাম সেদুর সাথে মিশ্রিত করে এটাকে অঙ্কন করে নেবেন তো এটাকে অঙ্কন করার যে কাগজটা বা কাপড়টা এটা হচ্ছে ভুজ পেপারের উপর অঙ্কন করবেন তো একদম ছিঁড়া ফাটা থাকলে হবে না ভালো একটা ভুজ পেপার উপর অঙ্কন করে আপনারা কবিরাজের দোকান থেকে মনামনি কিনে আনবেন সাথে মনামনি দিয়ে দিবেন মনামনি দিয়ে এটাকে সুন্দর করে করে ভালো পেঁচায় লাল সুতো দ্বারা বেঁধে নেবেন তো তার আগে বলে নেই একশো টাকা কি দুইশো টাকা গরিব মিসকিনকে দান করে দেবেন কাজটা আসনে বসার আগেই ঠিক আছে আর অবশ্যই গোসল করে পবিত্র হয়ে বসবেন গায়ের মধ্যে সুগন্ধি দিয়ে বসবেন হ্যাঁ উত্তর দিক করে আসন করে বসবেন অবশ্যই ভুলে যাবেন না এই বিদ্যার প্রতি যদি বিন্দু মাত্র বিশেষ থাকে আপনি কিন্তু ওই আসনে বসে থাকা অবস্থা ধ্বংস হয়ে যাবেন এটা এইটা ইসলামিক মূলত দেখা যাচ্ছে রুহানি বসীকরণের ছাড়াও এটার মধ্যে কিছু কুফুরি বশীকরণেরও কিছু লক্ষণ আছে তো স্ক্রিনে যে নাম মেন নাম লেখা আছে যেখানে ওইখানে আপনারা নাম লিখে দিবেন